ভেনেজুয়েলার নৌযানে মার্কিন হামলা, এগারো জনের মৃত্যু। কিছুদিন আগেই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অভিযোগ করেছিলেন, তার সরকারকে উৎখাত করতে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় অঞ্চলে যুদ্ধজাহাজ ও ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে। মাদুরো স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছিলেন, মার্কিন বাহিনী আক্রমণ করলে তিনি সশস্ত্র প্রজাতন্ত্র ঘোষণা করতে প্রস্তুত। ভেনেজুয়েলা শান্তির পক্ষে হলেও তারা যে কোনো আক্রমণের জবাব দিতে বদ্ধপরিকর। এই উত্তেজনার মধ্যেই ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই ঘোষণা করেছেন, তার নির্দেশে ভেনেজুয়েলা থেকে মাদক বহনের সন্দেহে একটি নৌযানে হামলা চালিয়েছে মার্কিন সেনাবাহিনী। এই হামলায় কমপক্ষে এগারো জন নিহত হয়েছেন। ট্রাম্প দাবি করেছেন, নিহতরা ভেনেজুয়েলার কুখ্যাত গ্যাং ট্রেন ডি আরাগুয়ার সদস্য এবং জাহাজটি আন্তর্জাতিক জলসীমায় যুক্তরাষ্ট্রে অবৈধ মাদক পরিবহন করছিল। তার দাবি, এটি মাদক ব্যবসায়ীদের জন্য একটি সতর্কবার্তা। তবে এই হামলার সুনির্দিষ্ট স্থান প্রকাশ করা হয়নি। মাদকের বিরুদ্ধে যুদ্ধের নামে একটি স্বাধীন দেশের নাগরিকদের ওপর এই হামলা কি আন্তর্জাতিক আইন লঙ্ঘন নয়? যুক্তরাষ্ট্র কি মাদকের আড়ালে ভেনেজুয়েলার সরকার পরিবর্তনে চাপ সৃষ্টি করতে চাইছে?